রহস্যময় প্রাচীন কাহিনীতে আপনাকে স্বাগতম। হযরত ওমর রাহমাতুল্লাহ আলাইহি ও দরিদ্র মা ও শিশুদের ঘটনা। এক রাতে খলিফা হযরত ওমর রাহমাতুল্লাহ আলাইহি স্বাভাবিকের মতো ছদ্মবেশে শহর পরিদর্শনে বের হন। তিনি সবসময় চাইতেন তার শাসনের অধীনে কেউ কষ্টে আছে কিনা তা নিজ চোখে দেখে নেবেন। হাঁটতে হাঁটতে তিনি শহরের বাইরে এক তাঁবুর কাছে পৌঁছালেন। তিনি দেখলেন এক গরিব মহিলা আগুন জ্বালিয়ে একটি হাঁড়ি চুলায় বসিয়েছেন আর তার ছোট ছোট বাচ্চারা কান্না করছে। তিনি সামনে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলেন, মা, তুমি হাঁড়িতে কি রান্না করছ? মহিলা হতাশ কণ্ঠে উত্তর দিলেন, আমি এতে শুধু পানি ও পাথর ফুটাচ্ছি, যেন আমার ক্ষুধার্ত শিশুরা মনে করে যে কিছু রান্না হচ্ছে। এভাবে আমি তাদের ক্ষুধা ভুলিয়ে রাখার চেষ্টা করছি, যাতে তারা ঘুমিয়ে পড়ে গি। হযরত ওমর রাহমাতুল্লাহ আলাইহি এর হৃদয় কেঁপে উঠল। তিনি আরও জানতে চাইলেন, তুমি কি জানো উমর ইবনুল খাত্তাব আমি এই পরিস্থিতির জন্য দায়ী? মহিলা দুঃখের সাথে বললেন, হ্যাঁ, ওমর আমাদের খলিফা, কিন্তু তিনি জানেন না আমরা কত কষ্টে আছি। তিনি যদি প্রকৃত শাসক হতেন তাহলে আমাদের এই কষ্ট দেখতে পেতেন গি। এই কথা শোনার পর হযরত ওমর রাহমাতুল্লাহ আলাইহি আর এক মুহূর্ত দেরি না করে দ্রুত ফিরে গেলেন বায়তুল মাল, সরকারি খাদ্য ভাণ্ডার এ। তিনি নিজের হাতে আটা, ঘি, খেজুর ও অন্যান্য খাবার একটি বস্তায় ভরলেন। তারপর তিনি তার সহকারী আসলাম রাহমাতুল্লাহ আলাইহি কে বললেন, এই বোঝা আমার পিঠে তুলে দাও। আসলাম রাহমাতুল্লাহ আলাইহি বললেন, হে আমিরুল মুমিনিন, আমি আপনার হয়ে এটি নিয়ে যাব। তখন ওমর রাহমাতুল্লাহ আলাইহি বললেন, কিয়ামতের দিন কি তুমি আমার বোঝা বহন করবে? আজ আমি নিজে এটা নিয়ে যাব, নিজ হাতে রান্না করা। তিনি সেই খাবারের বস্তা কাঁধে নিয়ে সেই দরিদ্র নারীর কাছে পৌঁছালেন। তারপর নিজ হাতে চুলায় আগুন দিলেন এবং রান্না শুরু করলেন। আসলাম রাহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, আমি দেখলাম আগুনের ধোঁয়া উমর রাহমাতুল্লাহ আলাইহি এর দাড়ির মধ্যে মিশে গেছে। তিনি হাঁটু গেড়ে বসে রান্না করছিলেন গি। খাবার রান্না হয়ে গেলে তিনি নিজ হাতে শিশুদের খাবার দিলেন। বাচ্চারা খেয়ে খুশিতে হাসতে লাগল। ওমর রাহমাতুল্লাহ আলাইহি চুপচাপ বসেছিলেন, যেন এই দৃশ্য দেখে স্বস্তি পাচ্ছেন। এরপর তিনি ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে বললেন, মা, আগামী দিনগুলোতে যখনই প্রয়োজন হবে আমিরুল মুমিনিনের, খলিফার কাছ থেকে সাহায্য চাইতে দ্বিধা করবে না গি। মহিলা তখনও জানতেন না যে এই ব্যক্তি খলিফা ওমর রাহমাতুল্লাহ আলাইহি স্বয়ং। এরপর ওমর রাহমাতুল্লাহ আলাইহি চলে যাওয়ার সময় আসলাম রাহমাতুল্লাহ আলাইহি বললেন, হে আমিরুল মুমিনিন, কেন আপনি এতক্ষণ বসেছিলেন? ওমর রাহমাতুল্লাহ আলাইহি জবাব দিলেন, আমি তখনই ফিরতে চেয়েছিলাম যখন নিশ্চিত হলাম যে এই শিশুরা ক্ষুধার্ত নয় বরং আনন্দে হাসছে গি।
হযরত ওমর রাহমাতুল্লাহ আলাইহি ছিলেন এমন এক শাসক, যিনি শুধু কথা বলতেন না, বরং জনগণের কষ্ট নিজের কাঁধে তুলে নিতেন। তিনি ন্যায়পরায়ণতার এক বিরল দৃষ্টান্ত। তার এই ঘটনা আজও শাসকদের জন্য অনুপ্রেরণা হয়ে রয়েছে। এই গল্প আমাদের শেখায়, নেতার আসল দায়িত্ব হল জনগণের সেবা করা। গরিব দুঃখীদের কষ্ট নিজের কষ্ট মনে করতে হবে। সাহায্য করার পরও বিনয়ী থাকতে হবে। আপনার আরও কোনো গল্প জানা দরকার কি? সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটা ট্যাপ করুন।